ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার হাই ভোল্টেজ ম্যাচে সম্ভাব্য একাদশ নিয়ে football দুনিয়ায় এখন চলছে নানা আলোচনা। কে থাকছেন এই প্রথম একাদশে, কে বাদ পড়ছেন, এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তবে সবচেয়ে বড় চমক এসেছে গোলপোস্টে। দীর্ঘদিন ধরে ব্রাজিলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকা অ্যালিসন বেকারের জায়গায় এবার সুযোগ পাচ্ছে নতুন মুখ হুগো সৌজা। হ্যাঁ, ঠিকই শুনছেন, গোলবারের নিচে অভিজ্ঞ অ্যালিসনের পরিবর্তে তরুণ হুগোর উপস্থিতি নিঃসন্দেহে ম্যাচের বাড়তি রোমাঞ্চ যোগ করেছে। ব্রাজিল দলের দায়িত্বে আছেন বিশ্ব ফুটবলের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি। তার অধীনে দল সাজানো হয়েছে পরিচিত 4-3-3 ফরমেশনে। আর সেই একাদশ নিয়ে এখন তৈরি হয়েছে সবচেয়ে বেশি উত্তেজনা। চলুন দেখে নেই কারা থাকছেন আনচেলত্তির কৌশলগত পরিকল্পনায়। প্রথমেই আসি ডিফেন্স লাইনে। রাইট ব্যাক পজিশনে আস্থা রাখা হয়েছে এডার মিলিতাওয়ের ওপর। রিয়াল মাদ্রিদের এই ডিফেন্ডার তার শক্তিশালী ট্যাকলিং আর দ্রুত গতির জন্য ইতিমধ্যে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার পাশে সেন্টার ব্যাক জুটি হিসেবে থাকছেন অভিজ্ঞ মার্কুইনহোস এবং তরুণ প্রতিভা গ্যাব্রিয়েল ম্যাগালাস। একদিকে পিএসজির অভিজ্ঞ সেনানী মার্কুইনহোসের ঠান্ডা মাথার ডিফেন্স, আর অন্যদিকে আর্সেনালের তারকা গ্যাব্রিয়েল মাগালেসের দৃঢ় শারীরিক খেলা। দুজন মিলে গড়ে তুলতে পারেন এক প্রাচীর, যেটি ভেদ করা যে কোনো প্রতিপক্ষের জন্যই ভীষণ কঠিন হতে পারে। আর লেফট ব্যাক এ থাকছেন আলেকজান্ডার রিবেইরো, যিনি প্রতিরক্ষার পাশাপাশি আক্রমণেও সাহায্য করতে পারেন তার দারুণ ওভারল্যাপিং রান দিয়ে। এবার আসা যাক মাঝ মাঠে। এখানে আনচেলত্তির পরিকল্পনা আরও বৈচিত্র্যময়। রাইট ডিফেন্স এ মিডফিল্ডার হিসেবে থাকছেন ব্রুনো গিমারেস। নিউক্যাসেলের হয়ে তার দাপুটে খেলা ইতিমধ্যেই নজর কেড়েছে football ভক্তদের। ব্রুনো হবেন মূলত বল বিতরণের দায়িত্বে, পাশাপাশি প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। মাঝ মাঠের আরেক প্রান্তে লেফট ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন লুকাস পাকুয়েতা। পাকুয়েতার সৃজনশীলতা আর হঠাৎ করে আক্রমণ সাজানোর ক্ষমতা ব্রাজিলকে এনে দিতে পারে বাড়তি সুবিধা। আর মাঝখানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকছেন দলের অভিজ্ঞ যোদ্ধা ক্যাসিমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের এই তারকা শুধু প্রতিপক্ষকে ভাঙার কাজই করবে না, বরং মাঝে মধ্যে ডিফেন্স থেকে আক্রমণে বল নিয়ে আসবেন বিদ্যুতের মতো গতিতে। এবার চলুন দেখে নেই আক্রমণ ভাগে কারা থাকছেন। ডান পাশের উইংস সামলাবেন Raphinha. বার্সেলোনার এই দ্রুতগামী ফরওয়ার্ড তার গতি আর টেকনিক দিয়ে প্রতিপক্ষের ডিফেন্ডারের ঘাম ঝরাতে বাধ্য করবেন। বাম পাশে থাকছেন বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে আলোচিত তরুণ তারকাদের একজন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিনিয়ত বিস্ময় উপহার দেয়া vini ড্রিবলিং, কাটিং আর গোল করার ক্ষমতা প্রতিপক্ষ রক্ষণে আতঙ্ক তৈরি করতে বাধ্য। আর সবশেষে স্ট্রাইকার হিসেবে থাকছেন দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। ব্রাজিলের আক্রমণ ভাগের প্রাণভোমরা নেইমারের এক ঝলক ম্যাজিকেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। তাই বোঝাই যাচ্ছে আনচেলত্তির সাজানো এই একাদশে অভিজ্ঞতা, তরুণ শক্তি আর সৃজনশীলতার দুর্দান্ত মিশ্রণ দেখা যাবে।